হাইলাকান্দি জেলায় ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার প্রকল্পের অধীন মোট 129 জন মেধাবী ছাত্রীকে স্কুটি প্রদান করা হয়েছে। হাইলাকান্দি শ্রীকিষাণ সারদা মহাবিদ্যালয়ের প্রেক্ষাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানে একই সঙ্গে আসাম সরকারের আরোহণ প্রকল্পের অধীন 10 জনকে ট্যাবলেট বিতরণ করা হয়।
নাজিয়া আরা সিদ্দিকী, তুমি চলে আসো মঞ্চে। পরবর্তীতে আমরা চলে যাব আরোহণ স্কিমে। একটা জোরদার হাততালি হোক কৃতি ছাত্রদের জন্য। শুভদীপ পাল, সায়ন্তনী দাসকে হাতে তুলে দিচ্ছেন আমাদের মাননীয় জেলা উপায়ুক্ত অভিষেক জৈন স্যার।
আজকের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা। পাশাপাশি হাইলাকান্দি জেলা আয়ুক্ত অভিষেক জৈন, শ্রীকিষাণ সারদা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রতন কুমার সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। একই স্থানে আয়োজিত আশা কনভেনশনে বহু আশাকর্মীকেও সংবর্ধনা জানানো হয়। এছাড়া অবসরপ্রাপ্ত 12 জন আশাকর্মীকে এককালীন 2 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজকের অনুষ্ঠান শেষে স্কুটি প্রাপ্ত বহু ছাত্রী আসাম সরকার এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আজকে আমরা খুবই খুশি স্কুটিটা পেয়ে এবং আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের গভর্নমেন্ট অফ আসামকে এটা দেওয়ার জন্য এবং এটা দেওয়া এটা আমাদের পরবর্তী এডুকেশন এটা আমাদেরকে হেল্প করবে। তাছাড়া এরকম যদি আমরা পাই, আমার এনকারেজমেন্ট আমরা পাবো, তখন আরও ফিউচার আরও ভালো করার জন্য আমরা উৎসাহিত হব।
আপনার কি নাম? কোন স্কুল থেকে আপনি?
আমার নাম জুহি চক্রবর্তী, আমি প্রিসেন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রী।
কত পার্সেন্ট পেয়েছিলেন যে স্কুটি পেলেন?
আচ্ছা, আমি 93.2% পেয়েছি।
And I am from Crescentia Senior Secondary School. I scored 92.6% in HS secondary examination, and I am very pleased to receive the scooty. And I want to thank the government of Assam for giving me this.
Two wheeler.
And it's a pleasure for me to receive this scooty, and I think that this scooty will also encourage other students to score better, and it will uplift women education and also the education of student of Assam. Thank you.
আপনার কত percent?
Ruhana Begum Chaudhary, 89.9 percentage. I sincerely want to thank our Honorable Chief Minister, Sir Dr. Himanta Biswa Sarma, AKA Mama, for giving us these benefits and encouraging us to work better, work hard for our future, and thinking so much about girls' education, for which I am very grateful to him. And I wish that I will achieve much more so that I can get much more benefit from Assam government. Thank you, Dr.
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ কৃপানাথ মালা বলেন, নিযুত ময়না প্রকল্প এবং ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার প্রকল্প চালু হওয়ার পর বিদ্যালয়গুলিতে ছাত্রীদের ড্রপ আউটের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে।
প্ৰগ্ৰামত করা হলো?
হয়, ইয়াত তিনিটা প্ৰগ্ৰাম হ'ল। এটা বাণীকান্ত কাকতি এৱাৰ্ড, এইটো আমাৰ হাইলাকান্দি জিলাত আজি 129টা স্কুটি ডিষ্ট্ৰিবিউশ্যন হ'ল আৰু লগত আছিলে আশা কৰ্মীক ইনচেণ্টিভ এইটো আছিলে, সেইটো দিয়া হ'ল। ওৱান টাইম এছিষ্টেণ্ট এটা আছিল, 60 ইয়াৰ্ছ যাক হ'ল, তাৰ 2 লাখ টকা দিয়া হৈছে। আৰু এটা আছিল আৰোহণ, 10টা, 10, 56, 56, 10টা দিলোঁ আজি। 56 ষ্টুডেণ্টক ইয়ে দিয়া হ'ল, লেপটপ, লেপটপ নহয়, টেবলেট, খুব ভাল টেবলেট মই চাইছোঁ, এইটো দিয়া হ'ল। মেইন উদ্দেশ্য হৈছে এইবিলাক দিয়াৰ যে ষ্টুডেণ্টবিলাক এপ্ৰিচিয়েট কৰা আৰু মন বাঢ়িব ভাল ৰেজাল্ট কৰাৰ কাৰণে, পাৰ্চেণ্টেজ আৰু যাতে বাঢ়িব। স্কুটি যোনে যোনে পাইছে, যোনে যোনে পোৱা নাই, নেক্সটত ট্ৰাই কৰিব যে আমি ভাল ৰেজাল্ট কৰিলে ময়ো পাম। এনেকুৱা এটা ভাল এটা ব্যৱস্থা লোৱা হৈছে আমাৰ ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা, মাননীয় মুখ্যমন্ত্ৰী, যিহেতু ভাল কাম কৰি আছে, ষ্টুডেণ্টক মানে আৰু আগবাঢ়িবৰ কাৰণে ব্যৱস্থা কৰি আছে, ভালকৈ পঢ়াৰ ইচ্ছা হ'ব। এইটো পালে, স্কুটি পালে তাৰ ইচ্ছা বাঢ়িব। নিযুত মইনা দিয়া হৈছে, নিযুত মইনা পাব আৰু তাৰ সুবিধাও হ'ব। বহুত গৰীব মানুহ আছে, গাৰ্জিয়ান আছে, তাৰ ল'ৰা ছোৱালী পঢ়িব দিগদাৰ পায়, পইচা নাই, তাৰ কাৰণে নিযুত মইনা দিছে। তাৰপিছত আমি দেখিছোঁ আগত কি হৈছিলে যে বিশেষকৈ মানে আমাৰ যে ফিমেল কেণ্ডিডেট যে আছিলে, তো গৰীবৰ কাৰণে মানে পঢ়া শুনাৰ পইচা লাগিছিলে। আপুনি চাব যে আগত ক্লাছ 9, 10 বা ড্ৰপ আউট বহুত বেছি আছিলে। তে নিযুত মইনা হোৱাৰ কাৰণে আৰু ড্ৰপ আউটটো লাহে লাহে বন্ধ হৈ যাব। এইটো এটা ভাল পদক্ষেপ আমাৰ অসম গভৰ্ণমেণ্ট লৈছে, সেইকাৰণে ধন্যবাদ মই মুখ্যমন্ত্ৰীক জনাইছোঁ।